আমি সরি, মানে আমি উত্তেজনার বশবর্তী হয়ে একটা পোস্ট করে ফেলেছি 2nd SLST 2025-এর ব্যাপারে। কিছু কনফার্ম নিউজ না পেয়ে আমার এই পোস্ট করাটা ঠিক হয়নি, কারণ আমি কনফার্ম খবর ছাড়া আমি আমার চ্যানেলে কিছু পোস্ট করতে চাই না। কিন্তু যাই হোক, আসলে সাম্প্রতিক বেশ কিছু ঘটনাবলী মনের মধ্যে একটা উৎসাহের জন্ম দিচ্ছে, সেই উৎসাহ উদ্দীপনাটাই প্রকাশ হয়ে গেছে। তাও আমি বলছি, মানে আমার ভুল হয়েছে, কোনো কনফার্ম কিছু নিউজ আমার কাছে নেই, তারপরেও আমি একটা পোস্ট করে দিয়েছি যে আশা করছি কিছুদিনের মধ্যেই SLST 2025-এর ছেলে মেয়েদেরকে একটা ভালো সুসংবাদ দিতে পারবো। তোমরা ওই পোস্টটাকে নেগলেক্ট করো, ঠিক আছে? মানে আসলে ওই পোস্টের মাধ্যমে তোমাদের মধ্যে একটু আশার জন্ম দিতে গেছিলাম। আসলে চতুর্দিকে বিভিন্ন রকম খবর এখন উড়ে বেড়াচ্ছে, তার মধ্যে একাধিক নিউজ চ্যানেল তারা কিছু কিছু খবর দর্শকদের উদ্দেশ্যে রাখছে, আবার একাধিক বড় বড় ব্যক্তি তারাও তাদের মতামত দিচ্ছেন। সেই সমস্ত মতামত শুনে আমি আমার মতো করে একটা গল্প তোমাদের সামনে প্রেজেন্ট করে ফেলেছি। কিন্তু আমার একটু সতর্ক হওয়া উচিত ছিল, কারণ অনেক খবরই তৈরি করা খবর হয়, মানে সেই খবরের বাস্তবযোগ্যতা থাকে না। কেউ কেউ বলছেন যে কিছু সিট বাড়তে পারে, তারপরে কিছু বড় বড় সংগঠন বা সমাজের বড় বড় বেশ কিছু ব্যক্তি তারাও তাদের আশা প্রকাশ করছেন যে সিট কিছুটা হলেও বাড়তে পারে। ইনফ্যাক্ট সিট বাড়াটা একটা রিজনেবল সলিউশন, একটা সার্টেন অ্যামাউন্ট সিট বেড়ে গেলে একটা ভালো হয়, সব দিক থেকেই ভালো হয়। এবং যেটা বলছিলাম যে এসএসসির এই ব্যাপারটাতে সমস্ত পক্ষই এখন উঠে পড়ে লেগেছে একটা মিউচুয়াল গ্রাউন্ডে আসার। যাই হোক, আমার সেই পোস্টটাকে তোমরা ভুলে যেও। তবে একটা কথা, সিট মানে সরকার ইচ্ছা করলে সিট বাড়াতে পারে, কারণ প্রচুর স্কুলেতে প্রচুর সংখ্যক সিটই ভ্যাকেন্ট রয়েছে, প্রচুর টিচার দরকার, এবং মন্ত্রিসভা যদি পারমিশন দেয় সরকার ইচ্ছা করলে সিট বৃদ্ধি করতে পারে। কিন্তু সেটা সরকারি সিদ্ধান্ত, সেটা মন্ত্রিসভার সিদ্ধান্ত, সেখানে আমার তোমারও কিছু বলার নেই। তবে ইচ্ছা করলে তারা সেটা বাড়াতে পারে। এবং ইন সার্ভিস টিচার যারা 2016-র ইন সার্ভিস টিচার ছিলেন বা ফ্রেশাররা কেমন ভাবে সেই সিটটাকে আদায় করবে সেটা তাদের ব্যাপার। তবে প্রচুর সংখ্যক স্কুলেতেই শিক্ষক লাগবে, সরকার ইচ্ছা করলেই সিট বাড়াতে পারে, অনেকটাই বাড়াতে পারে। তবে অনেকটা না হলেও একটা মোটামুটি রিজনেবল মানে লেভেলে বাড়ালেও সেটাও অনেকটাই হয়। মোটামুটি 1000 10-15 যদি সিট বৃদ্ধি পায় তাহলেও অনেক সমস্যার সমাধান হয়ে যাবে এবং সেটার সম্ভাবনা নেই বলবো না, অত্যন্ত আছে এবং ধীরে ধীরে সেই সম্ভাবনাটা বাড়ছে। সেই বিষয় নিয়েই বিভিন্ন চ্যানেলও খবর করছে, সেই বিষয় নিয়েই বিভিন্ন সমাজের বিদগ্ধ ব্যক্তিরা তারাও আলোচনা করছেন, বিভিন্ন সংগঠন আলোচনা করছে। কাজেই there is some hope, at least there is some hope, কিছু আশা আছে সিট বাড়তে পারে। এই যে বিভিন্ন আবেদন চলছে, এই যে বিভিন্ন প্রতিবাদ চলছে, এই যে বিভিন্ন কেস নতুন নতুন করে উত্থাপন হচ্ছে, এগুলোর সার্বিক যে চাপ সেটাও তো সমাজ জীবনের উপরে পড়ছে। কাজেই যদি এই সমস্ত প্রতিবাদ একটা সদর্থক রূপ নেয়, ন্যাচারালি তো সেখানে সিট বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা তৈরি হয় এবং প্রবল সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখা যাক, ফাইনাল খবর কিছু নেই, আর যে খবরগুলো আছে সেগুলো সবই মানে হাওয়ায় ভাসা খবর, সেটাতেই আমি উত্তেজিত হয়ে লিখে ফেলেছি। আমাকে তোমরা ভুল বুঝো না, আমার পার্সোনাল কোনো এতে লাভ নেই, কিন্তু বলে ফেলেছি, যাই হোক। আর তোমরা যাই হোক, ঠিক আছে। যদি সিট বেড়ে যাওয়ার সম্ভাবনা তীব্রতর হচ্ছে, কিছু না হলেও বেশ কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা তীব্রতর হচ্ছে। এখন মানে এই সমস্ত আন্দোলনগুলো কি রূপ নেয়, তার তীব্রতাটা কোন পর্যায়ে যায় তার উপরেই সব নির্ভর করবে যে আলটিমেটলি সিট বাড়ছে না বাড়ছে না, বা বাড়লেও কতটা বাড়ছে। সিট বেড়ে গেলে কাট অফ অনেক নেমে আসবে, অনেকটাই নেমে আসবে, কারণ অনেক ইন সার্ভিস 2016-র ক্যান্ডিডেট আহামরি পরীক্ষা দেননি, কাজেই নম্বর অনেকটাই কাট অফ নেমে আসার কথা। ফ্রেশাররা, ইন সার্ভিসটা তো তৈরি হচ্ছে নি, ফ্রেশাররা তোমরাও তৈরি হও। আর সিট বেড়ে গেলে তো অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, যেটা বলছিলাম, ঠিক আছে। মানে আমি আমার পোস্টটা করা হয়েছে সেই জন্য ক্ল্যারিফাই করতে এলাম। এখনও আমি কোনো ডেফিনিট খবর পাইনি, ডেফিনিট খবর পেলে তো অবশ্যই জানাবো। মানে অনেকেই এখন এই সিট বৃদ্ধির ব্যাপারে কথা বলছেন, কিন্তু এটা আমি দীর্ঘদিন আগেই মানে এমনি ক্যাজুয়ালি বলেছিলাম যে সিট একটা বাড়লেও বাড়তে পারে, ওই সমস্ত স্কুলে স্কুলে খবর টবর নেওয়া নামি ওইসব দেখে বলেছিলাম, কিন্তু ডেফিনেট খবর না হলে আমি দিতে চাই না, কারণ তাতে অসুবিধাই বাড়ে, সুবিধা হয় না কিছু। ছেলেমেয়েরাও একটা মানসিক দোলাচলের মধ্যে থাকে। আর তোমাদেরকে পাজল করাটা আমার কোনো লক্ষ্য না, কারণ এখানে আমার কোনো পার্সোনাল ইন্টারেস্ট নাই।
তবে তৈরি হও, ওকে, তৈরি হও, সমস্ত সাবজেক্টেরই তৈরি হও। তার কারণ যদি 1010-12 সিট, মানে সরকারের ইচ্ছা করলে অনেকটা সিটই বাড়াতে পারে, কিন্তু যদি 1010ও বাড়ে, যদি সেরকম ঘটনা ঘটে, তাহলেও প্রত্যেকটা সাবজেক্টেই অনেকটা করে ভ্যাকেন্সি ইনক্রিজ হবে এবং তার 1:6 রেশিওতে আবার ইন্টারভিউতে ডাক হবে, আরও মাঝখানে আরও অনেক ঘটনা ঘটতে পারে। কাজেই তৈরি হও। আর মাঝে মাঝে আমি মানে এটা আরও বলা যায়, অনেকেই কমেন্ট করছে আমি এত নম্বর পেয়েছি, এত নম্বর পেয়েছি, তারপরে কি আমি ডাক পাবো? তোমরা প্রত্যেকেই অনেক অনেক নম্বর পাচ্ছ, মানে তোমাদের যা হিসেব, ডাক পাবে কি পাবে না এখান মানে এখন কেউ বলতে পারে না। যেটাই বলা হবে সেটাই হাওয়াতে আমরা একটা কথা থ্রো করব, কিন্তু সেগুলোর আমরা তো ওইখানেতে কে কী দিয়েছে কে কী বলছে এক্স্যাক্ট প্রেডিকশান কখনো এক্স্যাক্ট হয় না। আমরা একটা আইডিয়া করে বলতে পারি যে এরকম হওয়ার কথা, সেই আইডিয়ার সঙ্গে 2-5 মানে প্লাস মাইনাস করতে হয়, সেইটা ধরেই তৈরি হতে হয়। কখন যে কী ঘটনা ঘটে এই সিনারিওতে কেউ বলতে পারে না। কাজে তোমরা তৈরি হও। পরীক্ষা যখন দিয়েছো, অর্থ খরচ করে যখন ফর্ম ফিল আপ করেছো, এতদিন যখন লেবার দিয়েছো, আর সামান্য কয়েকটা দিন তো আর মানে খুব বেশি হলে আর দিন 15-20-র মধ্যে সমস্ত ঘটনাই তোমাদের সামনে ক্লিয়ার হয়ে যাবে। কাজেই সেই 15-20টা দিন এতদিন যখন ইনভেস্ট করতে পেরেছো, সেই 15-20টা দিন ইনভেস্ট না করতে পারার কোনো কারণ নেই। সবথেকে বড় কথা, পরপর আরও কিন্তু একাধিক পরীক্ষা আছে, পরপর আরও একাধিক পরীক্ষা আছে। এই প্রিপারেশানটায় একটা প্রিপারেশানের একটা মেন্টাল সেট আপ লাগে, সেই সেট আপটা একবার তৈরি হয়ে গেলে ভবিষ্যতের পরীক্ষাগুলো খুব ভালো হয়। কাজেই তৈরি হও, ওকে। দেখা হবে ইন্টারভিউর ভিডিও নিয়ে।